আজ আপনাদের সঙ্গে একদম ট্রেনের মতো যে সেদ্ধ ছোলার চানা মশলা পাওয়া যায় সেটা শেয়ার করব। এটা খেতে হবে খুবই টেস্টি, তার সাথে সাথে কিন্তু হেলদিও হবে। ইভিনিং স্ন্যাক্সে খুব সহজে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন। তো তার জন্য আমি প্রথমেই কিছুটা পরিমাণ ছোলা 7-8 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন ছোলাটা একটা কুকারের মধ্যে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা আর একটা বড় এলাচ। বড় এলাচটা দিলে ছোলার কালারটা বেশ কালো কালো আসে, তার সাথে সাথে খুব সুন্দর একটা ফ্লেভারও কিন্তু আসে। এখন পরিমাণ মতো জল দিয়ে আমরা ছোলাটাকে সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ কিন্তু করব না, যেন ছোলাগুলো দানা দানাই থাকে সেরকম মতো ওই দুটো সিটি দিলে কিন্তু ছোলাটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো এর মধ্যে কিন্তু আমি অল্প পরিমাণে লবণও অ্যাড করে দিয়েছিলাম। আর এখন ছোলাটাকে সেদ্ধ করে নেব। তো এই যে আমার ছোলাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখুন এখানে আমি ভেঙে দেখাচ্ছি। এইভাবে হাত দিয়ে একটুখানি প্রেস করলেই কিন্তু দেখতে পাচ্ছেন ছোলাটা একদম ম্যাশ হয়ে যাচ্ছে। তো এইভাবে গোটা গোটা রেখেই ছোলাটাকে আমাদের সেদ্ধ করে নিতে হবে। এখন একটা মশলা রেডি করব, তার জন্য একটা পাত্রের মধ্যে প্রথমেই দিলাম 1/4 টেবিল স্পুন করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। ছোলার মধ্যেও কিন্তু লবণ দেওয়া আছে, তো লবণের পরিমাণটা সে বুঝে দিতে হবে। এখন ফুটন্ত গরম জল দিয়ে এই মশলাগুলো ভালো করে মিক্স করে সাইডে রেখে দেবো। তো এই মশলাটাকে এখন সাইডে রেখে আমরা ছোলাটাকে রেডি করে নেব। তার জন্য প্রথমে গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিচ্ছি 1 টেবিল স্পুন সাদা তেল। ফোড়নে দিচ্ছি অল্প পরিমাণে হিং আর কিছুটা গোটা জিরে। এখানে আমি ওই হাফ টেবিল স্পুনের মতো আদা গ্রেট করে রেখেছিলাম, সেটাও অ্যাড করে দিলাম। তো এই ফোড়নটাকে মোটামুটি 1 মিনিটের জন্য একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে আগে থেকে যে মশলাটা আমরা রেডি করে রাখলাম সেটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর 3-4 মিনিটের জন্য মশলাটাকে একটুখানি কষিয়ে নেবো। যখন দেখবেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে কিন্তু ওই আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলাটা আমি ছেঁকে নিয়েছিলাম সেটার মধ্যে অ্যাড করে দেবো। তো দেখতেই পাচ্ছেন মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ওই ছোলাটাকে অ্যাড করে দেবো। ছোলাটা দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে আরও 3-4 মিনিটের জন্য সমস্ত মশলার সাথে ছোলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন কিন্তু এর মধ্যে একদমই জল অ্যাড করা যাবে না, কারণ এই ছোলাটাকে একদম শুকনো করে আমাদের রান্না করতে হবে। এই যে চানা মশলাটা তৈরি হলো, এটা কিন্তু গরম গরম রুটি পরোটার সাথে খেতেও দারুণ লাগবে। তো আমাদের ছোলাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে চানা চাটটা তৈরি করব। তার জন্য আমি এখানে পেঁয়াজ, শসা, টমেটো, কাঁচা লঙ্কা, লেবু আর একটু সেদ্ধ আলু নিয়েছি, কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি, টমেটো কুচি। তো ওই চাট বানানোর জন্য যা যা লাগে সব কিছু আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। তো এখন ব্যাস চাটটাকে কিন্তু রেডি করতে হবে। গরম গরম ছোলার মধ্যেই আমি এই সমস্ত জিনিস দিয়ে একদম গরম গরমই চাটটাকে তৈরি করে গরম গরম সার্ভ করব।
তো এই যে দিয়ে দিচ্ছি এক এক করে সেদ্ধ আলু, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা আর একটা গোটা লেবুর রস কিন্তু এর মধ্যে দিতে হবে। দারুণ টেস্টি হয় এই চানা মশলা চাটটা, সন্ধ্যাবেলায় খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই একবার এইভাবে চানা মশলাটা বানিয়ে দেখবেন, দারুণ লাগবে। তো সব কিছু আমি দিয়ে দিয়েছি। এখন অল্প পরিমাণে দিয়ে দিলাম চাট মশলা আর অল্প একটু বিট লবণ। আর এখন আমি লেবুর রসটাও দিয়ে দিলাম। তো ব্যাস, এর মধ্যে কিন্তু আর কিছুই যাবে না। এখন খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি ছোলাটা। তো দেখি বুঝতে পারছেন এটা খেতে কতটা টেস্টি হবে। তো এইভাবে অবশ্যই একবার চানা মশলা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও কিন্তু ভালো লাগবে। আর এটা কিন্তু বুঝতেই পারছেন খুবই হেলদি একটা খাবার। তো সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু লেবুর পরিমাণটা একটু বেশি দিতে হবে। বেশ টক ঝাল মিষ্টি হলে কিন্তু এই চানা মশলাটা খেতে বেশি ভালো লাগবে। তো এখন আমি সার্ভ করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আর অবশ্যই এইভাবে একবার চানা মশলা বাড়িতে বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজকের মতন বাই।